Aperitif. Aperitif.
Aperitif, ক্ষুধা উদ্রেককর পানীয়, ক্ষুধা উদ্রেককর মদ্য বিশেষ, ক্ষুধা উদ্রেককারী পানীয়।
Appraise. Appraise.
নিরূপণ, নির্ধারণ, মূল্য নির্ধারণ করা, দাম ধরা, মূল্যায়ন করা, মূল্য নির্দিষ্ট করিয়া দেওয়া, মূল্যাবধারণ করা।
Ensuing. Ensuing.
আসন্ন।
Abettor. Abettor.
দুষ্কর্মে সাহায্যকারী।
Counter-affidavit. Counter-affidavit.
প্রতিশপথপত্র।
Burrow. Burrow.
ক্ষুদ্র জন্তুর বাস করার গর্ত।
Wastable. Wastable.
নষ্ট করার মতো, অপচয়যোগ্য।
Coercion. Coercion.
বাধ্যতা, নিগ্রহ, বল প্রয়োগ, জুলুম, বল প্রয়োগ, বলপূর্বক নিয়ন্ত্রণ।
Bell. Bell.
ঘণ্টা বা ঘণ্টা ধ্বনি।
Accuracy. Accuracy.
ভ্রমশূন্যতা, নিখুঁত ভাব। চলুন অনুশীলন করা যাক।
Aperitif. Aperitif.
Aperitif, ক্ষুধা উদ্রেককর পানীয়, ক্ষুধা উদ্রেককর মদ্য বিশেষ, ক্ষুধা উদ্রেককারী পানীয়।
Appraise. Appraise.
নিরূপণ, নির্ধারণ, মূল্য নির্ধারণ করা, দাম ধরা, মূল্যায়ন করা, মূল্য নির্দিষ্ট করিয়া দেওয়া, মূল্যাবধারণ করা।
Ensuing. Ensuing.
আসন্ন।
Abettor. Abettor.
দুষ্কর্মে সাহায্যকারী।
Counter-affidavit. Counter-affidavit.
প্রতিশপথপত্র।
Burrow. Burrow.
ক্ষুদ্র জন্তুর বাস করার গর্ত।
Wastable.
Wastable.
নষ্ট করার মতো, অপচয়যোগ্য।
Coercion. Coercion.
বাধ্যতা, নিগ্রহ, বল প্রয়োগ, জুলুম, বল প্রয়োগ, বলপূর্বক নিয়ন্ত্রণ।
Bell. Bell.
ঘণ্টা বা ঘণ্টা ধ্বনি।
Accuracy. Accuracy.
ভ্রমশূন্যতা, নিখুঁত ভাব। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।